ঈশ্বরীং সর্বভূতানাং তামি অপবৈশ্য।
উনি সামনে যিনি আছেন উনি একজন সিনিয়র লয়ার, আমিও একজন লয়ার, লয়ার হিসেবে ওনাকে সম্মান করি, কিন্তু উনি যেই পার্টির প্রতিনিধি হয়ে এখানে দাঁড়িয়েছে সেই পার্টি আজকে দুর্নীতিতে ডুবে আছে, চুরিতে ডুবে আছে। আজকে তাদের মুখ রাখার এই বাংলায় জায়গা নেই। উনি সেই পার্টি থেকে এখানে দাঁড়িয়েছে। যুক্ত লড়াই হবে, চোখে চোখ মিলে কাঁধে কাঁধ মিলে ওনাকে লড়াই দেবো।
কতটা কঠিন হবে? তিনবারের সাংসদ,
তিনবারের সংসদ, কতটা কঠিন হবে লড়াইটা?
তিনবারের সাংসদ, তিনবারের সাংসদ উনি, কতটা লড়াইটা কঠিন হবে?
তিনবারের সংসদ কতটা কঠিন?
তিনবারের সাংসদ হতে পারেন, তিনবারের সাংসদ হতে পারেন, উনি রেডি হয়ে যান। 4 জুন একটা ব্যাগ গুছিয়ে নিন, ওনাকে এখানকার মানুষ বিদায় করতে রেডি।
উনি আজকে বলেছেন বিরোধীরা কোনো ফ্যাক্টর না, উনি আগেই হ্যাটট্রিক করেছেন, এবারে বাউন্ডারি হবে, কি বলবেন?
বাউন্ডারি না, উনি বোল্ড আউট হবেন।
দাদা, Serampore এ আপনার প্রথম কাজ কি হবে আপনার উন্নয়নের জিতলে?
জেলা কমিটি, জেলা অফিসে, এখান থেকে জেলা অফিসে যাব। ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা আছে জেলা অফিসে বসে জেলা সভাপতি যেভাবে এখানে জিনিসটা কার্যক্রম ওনারা সাজাবেন সেভাবে আগামী দিন আমরা প্রচারে নামব। বিজেপি একটা সাংগঠনিক দল, সংগঠনই আমাদের শক্তি, আমরা তার মাধ্যমে আমরা নামবো এবং টিএমসিকে হারিয়ে দেখাবো। এগুলো অনেক কিছু মাথায় আছে, সেগুলো মানুষকে এটাই বলবো আপনারা রেডি থাকুন। মোদিজি এত কিছু ভেবে রেখেছে আপনাদের জন্য, শুধু সময়ের অপেক্ষা। মোদিজিকে সমর্থন করুন, আপনাদের কাছে প্রত্যেকটি প্রকল্প, প্রত্যেকটি যোজনা যা যা ভেবে রেখেছেন সব কিছু আসবে। এখন ভালোভাবে লড়ে নি, হারাই, তারপরে মানুষের কাছে আবার লেগে যাবে।
क्या मोदी गारंटी का जलवा चलेगा? मोदी गारंटी का जलवा Serampore में चलेगा?
फिर से बोलिए,
मोदी गारंटी का जलवा Serampore में चलेगा?
100% नहीं, 200% चलेगा।